কল্পনা করুন এমন একটি রাস্তা যেখানে প্রতিটি বাঁকেই মৃত্যুর সম্ভাবনা, পাহাড়, খাড়া ঢালু পথ এবং বিপজ্জনক অবস্থায় গাড়ি চালানো। এসব রাস্তা থেকে বেঁচে ফেরা সত্যিই ভাগ্যের ব্যাপার।
আজ আমরা।
জানব পৃথিবীর পাঁচটি সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা সম্পর্কে, যা আপনাকে দেবে ঠান্ডা শিহরণ। অ্যানিমেল ওয়ার্ল্ড চ্যানেলে আপনাকে স্বাগতম। চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, উত্তর ইউঙ্গাস রোড, বলিভিয়া। এটি ডেথ রোড নামেও পরিচিত। বলিভিয়ার আন্দিজ পর্বতমালায় অবস্থিত এই রোডটি রোডটি মাত্র বারো ফুট চওড়া। এক পাশে গভীর খাদ এবং অন্য পাশে খাড়া পাহাড়। প্রতিদিন এখান দিয়ে চলাচল করে বহু যানবাহন। বছরে এখানে প্রায় দুইশো থেকে তিনশো জনের মৃত্যু হয়। ভাবুন, একটি ভুলেই জীবন শেষ। নাম্বার দুই, জোজিলা পাস, ভারত। ভারতের জম্মু কাশ্মীরে অবস্থিত এই রাস্তাটি শীতকালে বরফে ঢেকে যায়। এগারো হাজার পাঁচশো আটাত্তর ফুট উচ্চতায় অবস্থিত জোজিলা পাসে পাহাড়ের পাহাড়ে গাড়ি চালানো মানে জীবনের ঝুঁকি নেওয়া। ঝড়ো বাতাস, বরফ এবং সরু রাস্তা এটি আরও বিপজ্জনক করে তুলেছে। নাম্বার তিন, কারাকোরাম হাইওয়ে। পাকিস্তান ও চীনে অবস্থিত এই হাইওয়েটি পৃথিবীর সবচেয়ে উঁচু আন্তর্জাতিক হাইওয়ে। পনেরো হাজার তিনশো সাতানব্বই ফুট উচ্চতায় অবস্থিত এই রাস্তাটি প্রায় ভূমিধস এবং তুষার ধসে আক্রান্ত হয়। এখানে চালকদের সবসময় সতর্ক থাকতে হয়। তবে দৃশ্যগুলো এতটাই সুন্দর যে অনেকে এখানে এই বিপদ মেনে নিয়ে চলে আসেন ঘুরতে এবং ড্রাইভিং করতে। পাসুবিও রোড, ইটালি। প্রথম বিশ্বযুদ্ধের সময় নির্মিত এই রাস্তাটি পাহাড়ের গায়ে খোদাই করা। এর সরু পথ এবং অন্ধকার টানেলগুলো যেন প্রতিটি মুহূর্তে ভয় ধরিয়ে দেয়। পর্যটকের জন্য আকর্ষণীয় হলেও চালকদের জন্য এটি দুঃস্বপ্ন। Number five, Hana highway, Hawaii, যুক্তরাষ্ট্রে অবস্থিত। হাওয়াইয়ের মাউই দ্বীপে অবস্থিত এই রাস্তাটি মোট উনষাটটি ব্রিজ এবং ছয়শটি বাঁক দিয়ে ঘেরা। সরু পথের দুই পাশে গভীর খাদ ও সমুদ্র। এখানকার প্রকৃতির সৌন্দর্য যেমন মুগ্ধকর, তেমনই ঝুঁকিও ভুলতে দেয় না। এই রাস্তাগুলো দেখলে মনে হয় পৃথিবীতে অনেক জায়গায় এখনো বেঁচে থাকার জন্য চ্যালেঞ্জ দেয়। তবে এসব রাস্তার প্রতিটি যেন এক একটি অ্যাডভেঞ্চার। আপনি যদি কোনোদিন এদের একটিতে যান, আপনার অভিজ্ঞতা কেমন হবে কল্পনা করুন। এমন আরও ভয়ঙ্কর আর চমকপ্রদ ফ্যাক্ট জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।